সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, এই সড়কটি আপনারা লক্ষ্মীপুরবাসী কম বেশ ভালো করে চিনেন। তারপর আমি বলছি, এটি হলো লক্ষ্মীপুর টু রামগতি আঞ্চলিক যেই সড়কটি রয়েছে সেই সড়কটি। দুপাশে বন বিভাগের যেই গাছপালাগুলো রয়েছে একেবারে সবুজের সমারোহ। আর আমরা এখন যেটি আপনারা দেখতে পাচ্ছেন যে এটি হলো ভবানীগঞ্জ চৌরাস্তা থেকে আমাদের যাত্রা শুরু। রাস্তার দুপাশে অনেক ভূমিহীন মানুষ তাদের বসতি গড়েছে। এই ভবানীগঞ্জ চৌরাস্তা থেকে একেবারে তোরাবগঞ্জ পর্যন্ত রাস্তার দুপাশে হাজার হাজার নদী ভাঙ্গা ভূমিহীন মানুষ তাদের বসতি স্থাপন করছে, আমরা দেখতে পেয়েছি। আর অন্যদিকে যে সড়কটি, এটা আপনাদেরকে যদি তুলনা করি, আপনারা যারা চট্টগ্রাম পতেঙ্গা গিয়েছিলেন, একেবারে পতেঙ্গার যে সড়কটি একেবারে সেম সেই সড়কটির মতো। যেরকম আপনারা পতেঙ্গা সি বিচে যাওয়ার সময় যে গেলেই বিচ দেখতে পাবেন, সেরকমই লক্ষ্মীপুর থেকে যখন রওনা দিবেন, রাস্তার দুধারের গাছের সারি সারি দেখতে দেখতে একেবারে আপনারা আলেকজান্ডার বিচে চলে যাবেন, মেঘনা নদীর বিচ, সেই বিচে। এই সড়কটি দিয়েই রামগতি, আলেকজান্ডার, হাজিরহাট, মেঘনা নদীর পাড়ে যাওয়া যায়। আর এটি হলো লক্ষ্মীপুরের রামগতি সড়ক, যেটি লক্ষ্মীপুর জেলা শহর থেকে একেবারে রামগতি কমলনগরের উদ্দেশ্যে রওনা দিলে আপনারা এই সড়কটি দেখতে পান বা দেখতে পাবেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমাদের আজকের রাস্তার ভিডিও উপভোগ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।